good morning বন্ধুরা, তো আজকে সকাল থেকে দেখো বৃষ্টি লেগেছে, তো ভাবলাম সকালবেলা পাস্তা বানাই। তো পাস্তা বানাবো বলে দেখো আলু কাটতে বসে পড়েছি, আলু দিয়ে পাস্তা বানাবো। তো বন্ধুরা দেখো রেডি করে নিয়েছি, পাস্তাও বের করে নিয়েছি, এদিকে আলু পেঁয়াজ কেটে কমপ্লিট করে নিয়েছি, এদিকে উনান ধরানো শুরু করে দিয়েছি। তো উনানটা ধরিয়ে নিই, এরপরে জল গরম করব। বন্ধুরা দেখো আমার কড়াই জল এদিকে গরম হয়ে গেছে, এবার গরম জলে এই পাস্তাগুলো আমি ঢেলে দেবো, দিয়ে সেদ্ধ করে নেবো। এখন এই ছোটো ছোটো আছে পাস্তা, এই দেখো এইগুলো ফুলে আরো বড় বড় হয়ে যাবে।
ওই সেদ্ধ হয়ে যাওয়ার পরে এই জলটা ছেঁকে নিতে হবে, তাই তো?
হ্যাঁ এই তো পাস্তা, হ্যাঁ পাস্তা তৈরি করছি। তো কড়াটা আর একবার ধুয়ে নিতে হবে না, এর গা সেদ্ধ লেগে আছে। দেখো আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার পাস্তাটা ভেজে নেবো। কড়াই পাস্তা দিয়ে ওতে হলুদ দিয়ে দিয়েছি, এবার একটু লবণ দিয়ে দেবো, আর লঙ্কার গুঁড়োটা একটু পরেই দেবো। তো বন্ধুরা দেখো আমার পাস্তা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার এই আলুগুলো ওর সাথে মিশিয়ে দেবো, দিয়ে একসাথে ভেজে নেবো। আর আমার সোনাই তো লঙ্কা খায় না, তার জন্য আগে তুলে নেব, নিয়ে তারপরে আমরা লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেবো। তো বন্ধুরা এই দেখো এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো, কারণ আমার সোনাই তো লঙ্কা খায় না, ওর জন্য আগে তুলে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে, তারপরে আমরা দিলাম লঙ্কার গুঁড়ো। তো ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় প্রায় শেষের পথে। এবার লাবিয়ে নেব একটু নেড়ে চেড়ে। এবার আমি লাবিয়ে নেবো গামলায়। না না দিতে হবে না, আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ। আর এই পাস্তা ভাজা অনেক কিছুই লাগে, আমি তো ঘরোয়া পদ্ধতিতে সাধারণভাবে খুব নর্মালভাবে বানালাম। ফাস্টফুডে তো অনেক কিছুই দেওয়া থাকে, বাইরের খাবারে বুঝতেই পারছো ওতে অনেক কিছুই দেয় ওরা, টমেটো, গাজর, পেঁয়াজ, সস, সেগুলো আমি দিলাম না। ঘরোয়া পদ্ধতিতে সাধারণভাবেই বানালাম পাস্তা সকালের টিফিন। তো আমরা এবার খাওয়া দাওয়া করবো। টাটা।